আসসালামু আলাইকুম। এটা একটা refrigerator বা ফ্রিজের ইলেকট্রিক্যাল timer, আর এটা হচ্ছে নন ফ্রস্ট refrigerator timer. দেখতে পাচ্ছেন এটা প্রত্যেকটা timer এ কিন্তু চারটা করে পিন থাকে। আর এটার সমস্যা হচ্ছে কি, এটা যখন চলে হঠাৎ করে যখন এটা যে আট ঘন্টা পর একবার ডিফ্রোজ হয়, ওই সময় এসে এটা আটকে যায় আর কাজ করে না। তো আসলে সাধারণত এই timer গুলো কিন্তু মেরামত করা যায় না, বা এগুলো কেউ মেরামত করেও না। এর কারণ হচ্ছে আসলে এগুলো যখন যে ভিতরে ফিনিয়ামগুলো আছে, এই ফিনিয়ামগুলো যখন নষ্ট হয়ে যায় তখন এগুলো আর মেরামত করলেও কাজ হয় না। আর এটা যে কয়েল আছে, যদি কয়েল সেম মডেল যদি হয়, যদি কয়েলটা ভালো থাকে তাহলে আপনি কয়েলটা খুলে অন্যটার মধ্যে ব্যবহার করতে পারবেন। যেহেতু এই timer গুলোর দাম বেশি থাকে, তো এই timer টা যদি আমরা বাংলাদেশ থেকে কিনতে যাই তাহলে কিন্তু পাঁচ সাতশো টাকার মতো লাগবে। আর যদি সৌদি আরব থেকে আপনারা কেউ কিনেন, আমি এখন না অনেক দিন আগে কিনছিলাম, প্রায় দুই বছর আগে, পঁচিশ রিয়াল জানি তিরিশ রিয়াল নিছিল। তো যাই হোক, এই timer এর সিস্টেমটা কাজটা যদি আপনারা জানেন তাহলে যে কোনো timer এ ব্যবহার করতে পারেন, কারণ প্রত্যেকটা timer এ কিন্তু চারটা করে পিন থাকে এবং এখানে কিন্তু ড্রয়িং দেওয়া আছে। যেমন আমাদের এটা হচ্ছে চার এবং দুই হচ্ছে মোটর। তো আমরা যদি চার এবং দুই যদি এখানে মিটারের মাধ্যমে দেখি, মিটারের মাধ্যমে দেখি তাহলে কিন্তু আমাদের এখানে শো করবে না। দেখেন আমাদের এখানে যদি আমরা চার এবং দুই ধরি, দেখেন শো করে না। এর কারণ হচ্ছে কি, এর ভিতরে একটা ক্যাপাসিটার আছে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যাপাসিটার চিহ্ন, এর ভিতরে একটা ক্যাপাসিটার আছে। আর হচ্ছে তিন এবং এক, এটা হচ্ছে সুইচ। আমাদের এখানে একটা হচ্ছে কমন, যেমন এই এক দুই এবং তিন, এটা হচ্ছে ডাইরেক্ট মোটর, আর এই তিনটের মধ্যে হচ্ছে আমাদের সুইচ। তো আমরা এটা খুলবো, খোলার পরে দেখবো আসলে যেহেতু এটা এই মডেলগুলো বা এই timer গুলো ঠিক করা হয় না বা কেউ ঠিক করে না, এটার জন্য আসলে কেউ ঠিক করেও না। তো আমরা এখন এটা খুলবো, খুলে দেখা আপনাদের ভিতরে কি কি আছে এবং আমরা চেষ্টা করবো এটা ঠিক করার জন্য। যেহেতু মোটরের কানেকশনটা এখান থেকে দেখান, আমরা দেখবো হয়তো মোটরটা ঠিক আছে কিনা। তারপরে যদি মোটর ঠিক থাকে তাহলে আমরা দেখবো ফিনিয়ামগুলো ভাঙছে কিনা। যদি ফিনিয়ামগুলো না ভাঙে তাহলে আমরা এটা ঠিক করতে পারবো, অন্যথায় কিন্তু এটা আর হবে না। যাই হোক, তো আমরা দেখেন এটা খুললাম। তো খোলার পর অবশ্যই সাবধান থাকবেন, এর ভিতরে যে ফিনিয়ামগুলো আছে ওগুলো কিন্তু খুলে যাবে। দেখেন এভাবে আমরা খুলে নিলাম। দেন এর মধ্যে যে ফিনিয়ামের ছোটো ছোটো কানেক্টারগুলা, ফিনিয়ামগুলা, কাঁটাগুলো, এগুলো দেখেন এভাবে আমরা খুলবো। একটা পরিষ্কার জায়গা রাখবো যাতে দেখা যায়। এভাবে আমি ধরলাম, দেখেন এটাও খুলে গেছে। আমাদের এটা হচ্ছে মোটর। এবার আমরা মোটরটা চেক করব যে আমাদের মোটরটা ভালো আছে কিনা। মোটরটা চেক করার জন্য দেখেন এখানে দুইটা কানেক্টর আছে, দুইটা পিন, একটা হচ্ছে এটা আর আরেকটা হচ্ছে এটা, মানে আমাদের একটা মোটর, এই মোটরটা চলার জন্য এই কানেক্টর হচ্ছে এটা। তো আমরা প্রথমে মোটরটা চেক করে নেই। দেখেন আমাদের মোটরটা কিন্তু ভালো আছে, আমাদের মোটরটা ভালো আছে। তো এবার আমরা দেখবো কানেক্টরগুলা। কানেক্টর দেখার জন্য আমরা এগুলা সবগুলা খুলবো, না খুলে কিন্তু আমরা দেখতে পারবো না।
দেখেন একটা একটা করে আপনি খুলবেন এবং যেভাবে খুলবেন ঠিক সেভাবে লাগানোর চেষ্টা করবেন, তা না হলে কিন্তু আপনি যদি ভুলে যান তাহলে কিন্তু আর লাগাতে পারবেন না। তা আমি দেখেন এটা যেভাবে যেভাবে খুলতেছি ঠিক এভাবে আবার রাখতেছি। ফাইনালি আমাদেরকে এটাও কিন্তু খুলতে হবে, এভাবে ধরে তারপর আমরা এভাবে খুলবো। দেখেন আর এখানে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে দেখেন আমাদের এটা যেহেতু লাইন হয় না, এটা ঘুরে timer টা, কিন্তু timer এর কাজটা হচ্ছে কি ফিনিয়ামগুলো দিয়ে এটা ঘুরানো, কিন্তু ঘুরানোর পর যখন এটা নির্দিষ্ট সময় হবে যে আট ঘন্টা পর একটা রিপ্রোজ হবে, মানে আট ঘন্টা পর একবার চেঞ্জ হবে সুইচগুলো, তখন কিন্তু আমাদের এটা কাজ করে না। কাজ না করার কারণটা আমরা প্রথমে খুঁজবো। এই কাজ না করার কারণটা দেখেন এখানে আমরা দেখতে পাচ্ছি ভিতরে দেখেন একবার স্পার্ক করে গেছে, যেহেতু এটা অনেকটা পুরনো একটা মোটর, দেখেন এগুলো সব স্পার্ক হয়ে গেছে। তা আমরা যদি এটাকে পরিষ্কার করে দিই তাহলে কিন্তু আমার এটা চলার সম্ভাবনা আছে। আর কখনো যদি দেখেন আপনি এই যে পিনিয়ামের প্লাস্টিকের এই যে ছোটো ছোটো কাঁটাগুলো যদি কখনো দেখেন এগুলা ভেঙে গেছে, এটা কিন্তু আসলে চলতে চলতে ভেঙে যায়। যদি এগুলো এরকম ভেঙে যায় তাহলে কিন্তু আপনি আর এটাকে ঠিক করতে পারবেন না। হ্যাঁ পারবেন যদি সেম মডেলের অন্য একটা timer হয় তাহলে আপনি ঠিক করতে পারবেন। দেখেন আমি যেটা বলছিলাম যে এখানে একটা ক্যাপাসিটি আছে, এই যে এটার মাধ্যমে এই এটা কয়েলে লাইন গেছে, যার জন্য আমরা যদি আমরা এইভাবে এটা দেখাই, দেখেন আমরা যদি চেক করি এটা কিন্তু আসবে না। দেখেন এখানে মিটার কিন্তু এটা শো করে না এবং করবেও না। এটাকে এইভাবে আসলে ক্যামেরার মধ্যে অতটা বোঝা যায় না হয়তো। দেখেন এটা পুরো কালো হয়ে গেছে আমাদের। এটা হচ্ছে দুই, দুই হচ্ছে আমাদের কমন, আমরা ধরে নেব দুই হচ্ছে আমাদের কমন প্লাস নিউট্রাল, মানে নিউট্রালটা হচ্ছে আমাদের দুই, আর এখানে তিন এবং এক, মানে এটা হচ্ছে এক, এটা হচ্ছে তিন, তিন এবং এক হচ্ছে সুইচ, মানে এই দুইটা সুইচ কমন। এটা যখন timer এ কানেক্ট করবে কখনো এটা করবে কখনো আবার এটা করবে। দেখেন এইভাবে একবার কানেকশন হবে এটা সরে যাবে, বা এটা কানেকশন হবে এটা সরে যাবে, এরকম সিস্টেম, জাস্ট আর কিছু না। যে কোনো timer সেম সিস্টেম, চার ফিনে যতগুলাই সব সেম সিস্টেম। এটা হচ্ছে আমাদের ফেস, দুই হচ্ছে কমন আর নিউট্রাল, আর এই দুটো হচ্ছে এক এবং তিন হচ্ছে আমাদের সুইচ, এই সিস্টেম। এখন আমরা কি করব, আমরা এইগুলা খুলবো, খুলে এটাকে ঘষা মাজা করে পরিষ্কার করার চেষ্টা করব। এখানে আমি এটা খুলে নিলাম, একেবারে কি কালো হয়ে গেছে দেখলেন, একেবারে কালো হয়ে গেছে। তবে আমরা এটাকে পরিষ্কার করে দেব শিরিষ কাগজের মাধ্যমে। আর আমরা এটাও খুলবো, তো আগে এটা যেহেতু খুলছি এটা আগে কাজ শেষ করে পরের ধাপ, মানে একটা একটা করে করতে হবে। খোলার জন্য দেখেন আমরা একটা শিরিষ কাগজের মধ্যে জাস্ট এভাবে এটাকে ঘষে দেবো, পরিষ্কার করে দেবো। তো আমরা এটাকে পরিষ্কার করে দিলাম। এটা আবার আমরা যেভাবে আছে ঠিক সেভাবে এটাকে এভাবে লাগিয়ে দিব। দেখেন আমরা এটাকে এভাবে লাগিয়ে দিলাম। এবার আমরা খুলবো হচ্ছে এক, এক নাম্বার পিনটা এভাবে আমরা আবারও সেম সিস্টেমে খুলে নেব। খোলার পরে এটাও দেখেন এখানে কিন্তু আসলে এটাও কিন্তু কালো হয়ে গেছে, তবে পুরোপুরি না, মোটামুটি কালো হয়েছে। জাস্ট আমরা এটাকে পরিষ্কার করে আবার লাগিয়ে দেব, লাগিয়ে দেবো এখানে।
আমি এটাকে লাগিয়ে দিলাম। দেন এবার হচ্ছে আমাদের কয়েলের যে কানেক্টরটা ওটাকে আমরা লাগিয়ে দেবো। তো সেম এটাকেও কিন্তু আমরা খুলে নেব। আমি এটাকে খুলে নিলাম, দেখেন এটা হচ্ছে আমাদের কয়েল। এটার মধ্যে দেখেন একেবারে অবস্থা ভয়াবহ, মানে একবার ফুঁড়ে যে দোনো সাইডে ফুঁড়ে এটার অবস্থা শেষ। তো এটাকেও আমরা সেমভাবে পরিষ্কার করে লাগিয়ে দেব। তো এটাকেও আমরা পরিষ্কার করে দিলাম, সেম একই রকমভাবে এটাকেও লাগিয়ে দেব। তো আমি এই কানেক্টরগুলো যেভাবে খুলছি সেমভাবে আবার পরিষ্কার করে সেমভাবে লাগিয়ে দিয়েছি, আপনারা এভাবে করবেন। তো আমাদেরকে ফিনিয়ামগুলো লাগাতে হবে। তো ফিনিয়ামগুলো লাগানোর আগে আমি এটা কয়েলটা দেখে নিই। তো কয়েলটা যেহেতু আমি অলরেডি দেখলাম সেজন্য আমি আবার এবার কিন্তু সিরিজের মাধ্যমে দেখব, সিরিজ বোর্ডের মাধ্যমে দেখব যাতে আমাদের এই কয়েলটা দেখেন এরকম কেমন কাজ করে। তো এটা হচ্ছে আমাদের নিউট্রাল, আমরা এটাকে দেই, আমি এখানে দিলাম। হ্যাঁ, আমার এটা কয়েলটা কাজ করতেছে। এই যে কয়েলটা দেখলাম আমরা, এটা কিন্তু ভালো, এটা হচ্ছে একটা ক্যাপাসিটার, দেখলেন একটা শর্টও হয়েছে। এই ক্যাপাসিটারের কারণে কিন্তু আমাদের এটা সিস্টেমের যদি সরাসরি হতো তাহলে কিন্তু কয়েলটা কেটে যেত। এই যে কয়েলটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কেটে যেত। তো আমার এগুলো আমি যেভাবে খুলছি ঠিক সেভাবে আবার ঘষা মাজা করে লাগিয়ে দিলাম। এবার আমরা ফিনিয়ামগুলো লাগাতে হবে। তো ফিনিয়ামগুলো লাগানোর জন্য প্রথমে আমরা কোনটা খুলছি দেখেন, এটা খুলছি, এটা আমরা যেভাবে আসছে ঠিক এভাবে আমরা লাগিয়ে দেবো। আর এখানে দেখেন আবারও দেখেন এখানে কিন্তু একটার সাথে কানেক্ট হবে আরেকটা ডিসকানেক্ট হবে, এরকম। এটা যখন কানেক্ট হবে তখন ওটা ডিসকানেক্ট হবে, এরকম সিস্টেমটা এটার এমন। দেখেন আমরা এটাকে যেভাবে খুলছি এভাবে আবার লাগিয়ে দেব। দেন এটা দেখেন এটা বেশি হয়ে গেছে এভাবে। এবার আমরা এরপরে আমরা একটা পর একটা যেভাবে যেভাবে খুলছি সেভাবে সেভাবে আমরা আবার এগুলাকে লাগিয়ে দেব। তা আমাদের এটা এটা হচ্ছে এখানের, দেন আমাদের এটা এটা হচ্ছে এখানের, দেন এটা আমাদের এখানের। আমরা যেভাবে খুলছি ঠিক সেমভাবে সবগুলো লাগিয়ে দিলাম, সব ঠিক আছে। দেন এগুলা আমাদের এই যে এগুলো হচ্ছে এখানের, এরকম দুইটা আছে, জাস্ট আমরা এভাবে লাগিয়ে দিলাম। এবার আমরা এটাকে লাগাবো, আবার এটা লাগাবো। তবে এটা কিন্তু আমাদের দেখেন আবার দেখেন এটা আমার হান্ড্রেড পার্সেন্ট লাগানো হয়েছে কিনা। আমরা এটাকে আস্তে আস্তে এটা ঘুরে ডিফ্রোস্ট করবো আর কি। দেখেন আমাদের এটা ডিফ্রোস্ট হয়েছে, ঠিক যেভাবে আপনারা খুলছেন সেভাবে আবার ফিটিং করে দিবেন এটাকে।
দেখেন ফিটিং করে দিলাম, লাগালাম আমরা। এবার এর মধ্যে আমরা যে স্ক্রুগুলো আছে স্ক্রুগুলো লাগিয়ে দিব সেমভাবে, মানে আমরা যেভাবে খুলছি এভাবে লাগিয়ে দিব। এখন আমাদের এটা কিন্তু কাজ শেষ, আমরা এটা যে সমস্যাটা সেটা আমরা খুঁজে পেয়েছি। তো এরপরও যদি আমাদের এটা কাজ না করে, হান্ড্রেড পার্সেন্ট কাজ না করে, তাহলে কিন্তু আমাদের এই timer টা পরিবর্তন করা ছাড়া কোনো উপায় নাই। আশা করি কাজ করবে, ঠিক যেভাবে খুলছি, যে যে সমস্যাগুলো ছিল ওগুলো করে দিয়েছি। যদি কোনো কারণে কাজ না করে তাহলে আমাদেরকে এটা চেঞ্জ করতে হবে। তবে অবশ্যই আমাদেরকে এটা চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টা পর্যন্ত আমাদেরকে অবজারভেশন করতে হবে এটা, যে এটা ঠিকমতো কাজ করে কি না। যদি এই timer এ মিস করে বা সর্বক্ষণ এটার কানেকশন দিয়ে রাখে, সেক্ষেত্রে কিন্তু আমাদের কম্প্রেসারটা জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে, বা সম্ভাবনা থাকবে ওভার হিট হয়ে কম্প্রেসার ড্যামেজ হয়ে যাবে। সেই জন্য আপনারা যারা যারা এটা রিফার করবেন বা যেসব মিস্ত্রিরা আছেন রিফার করবেন এবং বুঝবেন, এটা অবজারভেশন রাখবেন, আপনি ফ্রিজটাকে চালু করে দিয়ে ছেড়ে দিবেন না।
তো ফাইনালি দেখেন আমাদের এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কাজ করতেছে। দেখেন এখানে সাকশনে কিন্তু আইস এসে গেছে। আর এটা হচ্ছে আমাদের সেই timer টা দেখতে পাচ্ছেন, যেটা আমি ঠিক করলাম। তো আসলে আমাদের এটা অবজারভেশন করা হয়েছে, তো আমাদের এটা হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। আমি যে timer টা ঠিক করলাম এটা পুরোপুরিভাবে কাজ করে, আপনারা এইভাবে কাজ করে ব্যবহার করতে পারেন।